আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি ইমো ব্যবহার করে থাকেন, কারণ আজকের এই ভিডিওতে দেখাবো আপনি আপনার এক ফোনের ইমো আপনার অন্য ফোনে কিভাবে লগ ইন করবেন সেই ফোনে হাত না দিয়েই। মনে করুন আপনার বাড়ির ফোনে ইমোটি লগ ইন করা আছে আর আপনি থাকেন বাড়ি থেকে বহু দূরে, ধরুন বিদেশে থাকেন। বিদেশ থেকে কিভাবে ওটিপি ব্যবহার করে imo Login করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এর জন্য যেই ফোনের ইমো আপনার ফোনে লগ ইন করবেন ওই ফোনে হাত দেওয়া লাগবে না, অটোমেটিক্যালি ওটিপি আপনার ফোনে চলে আসবে, আপনি শুধু ওটিপি বসে দিবেন। এই কাজটি করার জন্য আপনাকে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে হবে। যদি টেনে দেখেন তাহলে আপনি এই কাজটি কখনোই করতে পারবেন না, কারণ ভিডিও জুড়ে গুরুত্বপূর্ণ টিপস থাকবে যা কখনো মিস করা যাবে না। আর আমি যে কাজগুলো দেখাবো এবং কথাগুলো বলবো সেগুলো আগে ভালো করে দেখে শুনে তারপরে কাজ শুরু করবেন, তাহলেই আপনারা যে কারোর ইমো নিজের ফোনে লগ ইন করতে পারবেন ওটিপি কোড ব্যবহার করে। আর এই ভিডিওটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আর বিশেষ অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যারা এই ভিডিওটি দেখে কাজ করতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করে কাজটা করে নিতে পারেন। কিভাবে করবেন সেটা ভিডিওর মধ্যে বলা হবে। চলুন শুরু করা যাক।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন। এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
এই কাজটি করার জন্য আপনাকে যেটা করতে হবে, একটি imo অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। I hope আমি যেটা মনে করি আপনাদের ফোনে একটি ইমো সচল রয়েছে বা ইমো অ্যাকাউন্ট খোলা আছে। আমার এখানে ইমো বেটা খোলা আছে বা ইমো বেটা আমি ব্যবহার করছি। তাহলে আপনাকে যেটা করতে হবে, ইমো ডাউনলোড করতে হবে। আর আপনি যদি অনলি ইমো ভার্সন ব্যবহার করে থাকেন তাহলে ইমো বেটা ডাউনলোড করতে হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এই কাজটি করার জন্য চলে যেতে হবে প্লে স্টোরে। আমরা এখন প্লে স্টোরে যাচ্ছি এবং সার্চ বারে ক্লিক করব এবং টাইপ করব সার্চ বারে ক্লিক করে ইমো। যেহেতু আমরা ইমো বেটা ব্যবহার করছি, আপনি যদি ইমো আগে থেকে ব্যবহার করে থাকেন তাহলে ইমো বেটা আপনাকে ইনস্টল করতে হবে। এখন আমরা এই ইমোটি ইনস্টল করে নিব, যেহেতু আমাদের ইমো বেটা ইনস্টল করা আছে। আমরা ইমোটি ইনস্টল করে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে ইনস্টল কমপ্লিট হওয়া পর্যন্ত। আমাদের ইনস্টল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ওপেনে ক্লিক করব। ওকে, ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে, আমরা অ্যালাউ করব, দেন এগ্রিতে ক্লিক করব, দেন আবার অ্যালাউ চাবে, আমরা অ্যালাউ করে দিব। এখন এই ধরনের ইন্টারফেস চলে আসার পরে আপনি যেই ইমোটি আপনার ফোনে লগ ইন করতে যাচ্ছেন সেটা আপনার ওয়াইফ, গার্লফ্রেন্ড বা আদার্স যে কারোর ইমো হতে পারে, সেই ইমো নাম্বারটি এখানে আপনাকে টাইপ করতে হবে। এখন আমি সেই নাম্বারটি টাইপ করছি।
নাম্বারটি টাইপ করা কমপ্লিট হয়ে গেলে আমরা যেটা করব, এখানে যে টিক চিহ্ন রয়েছে জাস্ট আমরা এখানে টিক চিহ্নতে ক্লিক করব। এরপরে ওকেতে আমরা ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে, এখান থেকে আমরা ওকেতে ক্লিক করব। দেন আবার অ্যালাউ চাবে, আমরা অ্যালাউ করে দিব। ওকে, এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওটিপি কোড এই নাম্বারে সেন্ড করা হয়েছে। এখন এই ওটিপি কোড যদি আপনি পেয়ে যান, চার সংখ্যার ওটিপি কোড, তাহলে তো আপনি লগ ইন করতে পারছেন। আমি আশাবাদী আপনারা বুঝতে পেরেছেন আমার ভাষা। এখানে অনলি শুধু চার ডিজিটের একটি ওটিপি কোড নাম্বার দিতে হবে, দেন সাবমিট করতে হবে। সাবমিট করলে আপনার কাজটি কিন্তু হয়ে যাবে। এখন এই ওটিপি কোডটি পাওয়ার জন্য কী কী প্রসেস আছে সেই প্রসেসগুলো এখন আমরা করব। এই ওটিপি কোডটি পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনার একটি স্ক্রিনশট নিতে হবে। ওকে, আমরা ফার্স্ট টাইম একটি স্ক্রিনশট নিয়েছি। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। নিচে দেখতে পাচ্ছি কাউন্টডাউন চলছে। জাস্ট এই সেকেন্ডটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা সেকেন্ড স্টেপে ট্রাই করব। ওয়েট করুন, কয়েকবার ট্রাই করতে হবে। দেখুন আমাদের কিন্তু হয়ে গেছে। এখন আমরা যেটা করব, ট্রাই এগেইন, জাস্ট আমরা এখানে ক্লিক করব। ওকে, আবার দেন ট্রাই এগেইনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে একটি নাম্বার দেখানো হয়েছে, এই নাম্বার থেকে ওই নাম্বারে একটি কল যাবে। এরপরে কিভাবে প্রসেসটি কমপ্লিট করতে হবে সেটা আমি দেখাবো। এখান থেকেও দেন আমরা স্ক্রিনশট নিব। ওকে, স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে দুইটো। এখন আমরা যেটা করব, ব্যাকে চলে আসবো। এখানে যে নাম্বার বক্স রয়েছে, এখানে আপনার যার ইমো আপনার ফোনে লগ ইন করতে যাচ্ছেন সেই নাম্বারটি এখানে প্রবেশ করে দেবেন। প্রবেশ করানোর পরে বা টাইপ করার পরে আপনারা যেটা করবেন, উপরে দেখতে পারবেন যে হেল্প সেন্টার আছে, জাস্ট হেল্প সেন্টারে ক্লিক করতে হবে। হেল্প সেন্টারে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা যেটা করব, ডিফল্ট অপশনটি সিলেক্ট করে নিব। ডিফল্ট অপশনটি সিলেক্ট করার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আমাদের যেটা করতে হবে, feedback to get help, just এখানে আমাদের ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। তবে তার আগে একটি কথা আপনাদেরকে মেনশন করতে চাই, আপনারা যারা এই প্রক্রিয়াটি করতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার ওটিপি কোডটি দেওয়ার জন্য চেষ্টা করব। এখন আপনি বলতে পারেন যে ভাই ওটিপি কোড কীভাবে আপনি দিবেন? হ্যাঁ, এর জন্য আপনাকে কিছু ডকুমেন্টস আমাদেরকে কমেন্ট করে জানাতে হবে। যেমন আপনি যেই মোবাইলের ইমোটি আপনার ফোনে লগ ইন করতে যাচ্ছেন, আপনাকে জানতে হবে সেই ফোনের নাম কি এবং মডেল নাম্বার কত, এটা আপনাকে জানতে হবে। এটা যদি আপনি না জানেন তাহলে হবে না। এখন আপনারা কিভাবে কমেন্ট করবেন? কমেন্ট সেকশনে এসে আপনাদের যেটা করতে হবে, যার ফোনের ইমো আপনার ফোনে লগ ইন করতে যাচ্ছেন এবং ওটিপি কোডটি নিতে যাচ্ছেন তার ফোনের নাম এবং মডেল নাম্বার দিয়ে কমেন্ট করবেন। আমরা এখান থেকে ইউনিভার্সাল ওটিপি আপনাদেরকে সেন্ড করব। সেন্ড করার দুই মিনিটের মধ্যে, আমি আবারও রিপিট করছি, সেন্ড করার দুই মিনিটের মধ্যে আপনাকে ওটিপি কোডটি ব্যবহার করতে হবে। যদি দুই মিনিট পার হয়ে যায় তাহলে ওই ওটিপি ওই দিনের জন্য আর কাজ করবে না। আর বিশেষ করে যারা আইফোন ইউজ করেন তাদের জন্য এই টিপসটি প্রযোজ্য না, কারণ আইফোনে এটা পসিবল না। তো এখানে আসার পর আমরা যেটা করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডেট অফ প্রবলেম এই অপশনটি আছে, জাস্ট এখানে সিলেক্ট করব।
সিলেক্ট ডেট, এখান থেকে আপনাদের যেটা করতে হবে, আপনি যেই ডেটে করতে যাচ্ছেন তার ব্যাক ডেট দিবেন, অর্থাৎ মিনিমাম দশ দিন পূর্বে একটি ব্যাক ডেট দিবেন। ব্যাক ডেট না দিলে আপনার হবে না। অর্থাৎ আপনি আজকে মনে করুন যে আজকে কত তারিখ, আজকে হচ্ছে একুশ তারিখ, আপনি আজ থেকে দশ দিন পূর্বে একটি ডেট সিলেক্ট করবেন, ঠিক আছে। দেওয়ার পর এখানে ইস্যু ডেসক্রিপশন, জাস্ট এখানে একটি টেক্সট টাইপ করতে হবে। টেক্সটটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই টেক্সটটি এখানে টাইপ করবেন। এবং এখানে কিছু রুলস আছে, দেখতে পাচ্ছেন এখানে প্রথমে একটি নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারটি এই নাম্বারটি হচ্ছে আপনার যার ইমো আপনার ফোনে লগ ইন করতে যাচ্ছেন এবং ওটিপি নেওয়ার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তার নাম্বার হতে হবে। এটা কিন্তু আপনার নাম্বার না, প্রথমকার নাম্বারটি হচ্ছে আপনার নাম্বার না, যার ইমো আপনার ফোনে নিতে যাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিতে হবে। এবং নিচে যে নাম্বারটি দেখছেন সর্বশেষ নাম্বার, এটা হচ্ছে আপনার নাম্বার। অর্থাৎ আমরা ফেসবুক টিমকে জানাতে চাচ্ছি উপরের নাম্বারের যে ওটিপি কোড সেটা আসছে না, সিমের প্রবলেম হয়েছে, তাই আমাদের নিচের নাম্বারে বাইপাস করে দেওয়ার জন্য আমরা অনুরোধ জানিয়েছি, ঠিক আছে। এই জন্য এইভাবে করে আপনারা দিবেন। প্রথমকার নাম্বারটি হচ্ছে যার ইমো আপনার ফোনে লগ ইন করতে যাচ্ছেন তার নাম্বার, নিচেরটা হচ্ছে আপনি যেই ফোনে কোডটি নিতে যাচ্ছেন সেই নাম্বারটি। এখন নিচে দেখতে পাচ্ছেন যে কিছু স্ক্রিনশট অ্যাড করতে হবে, এর জন্য প্লাস আইকনে ক্লিক করবো আমরা। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে এসেছে, এখান থেকে আমরা পারমিট দিয়ে নেবো, অ্যালাউ করে দেবো। দেন এখান থেকে আমরা যেই স্ক্রিনশট নিয়েছি সেই স্ক্রিনশটটি আমরা এখানে সিলেক্ট করব। পরপর দুইটি স্ক্রিনশট নিয়েছি আমরা, আপনাদের মনে আছে, এই দুইটি স্ক্রিনশট আমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। ওকে, সিলেক্ট করে দেওয়ার পরে নিচে একটি ইমেল দেখছেন, এখানে আপনার একটি সচল ইমেল, অর্থাৎ আপনি বর্তমানে আপনার ফোনে যে ইমেলটি ব্যবহার করছেন সেম সেই ইমেলটি এখানে দিতে হবে, অন্য ইমেল দিলে কিন্তু কাজটি হবে না। আমরা এখন সেই ইমেলটি দিচ্ছি। ওকে, সেই ইমেলটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা সাবমিটে ক্লিক করব। ওকে, আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওকে, দেখতে পাচ্ছেন সাবমিটেড কমপ্লিট। এখন দেখতে পাচ্ছেন এখানে তিন দিন পর্যন্ত সময় নিচ্ছে, ঠিক আছে। আপনি দিনে সর্বোচ্চ তিনবার, মনে করুন সকালে একবার ট্রাই করবেন, দুপুরে একবার এবং বিকালে একবার, অর্থাৎ এভাবে করে তিন দিন পর পর ট্রাই করবেন। তিন দিনের মধ্যে আপনাকে একটি ওটিপি দেওয়া হবে, সেই ওটিপিটি আপনি আপনার ইমো অ্যাকাউন্টে বসিয়ে নেবেন, তাহলে আপনি যার ইমো অ্যাক্সেস নিতে যাচ্ছেন সেই ইমো আপনার ফোনে লগ ইন হয়ে যাবে। আর যদি না পারেন তাহলে আমি যেই টিপস দিলাম আমাদের সাথে যোগাযোগ করবেন বা কমেন্ট করবেন, আমরা আপনাদের এই সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো এবং একটি ইউনিভার্সাল কোড দিব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তবে এই ভিডিওটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। এই ছিল মূলত আজকের ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।